মাগুরা শ্রীপুর সাবরেজিস্ট্রার কার্যালয় আজও দাঁড়িয়ে আছে জরাজীর্ণ অবস্থায়। প্রায় এক শতাব্দী আগে নির্মিত এই ভবনটি এখন ভেঙে পড়ার উপক্রম। ফাটল ধরা দেয়াল, ভাঙা ছাদ আর অস্বাস্থ্যকর পরিবেশে প্রতিদিন শত শত মানুষকে দলিল রেজিস্ট্রির মতো গুরুত্বপূর্ণ কাজ সারতে হয়। বর্তমান টানা বর্ষণে ভবনের অবস্থা আরও বেহাল হয়ে উঠেছে। ছাদ থেকে পানি চুইয়ে পড়ছে, কাগজপত্র ভিজে নষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। অফিস কক্ষে আলো বাতাসের ঘাটতি তো আছেই, তার সাথে এখন নিরাপত্তা ও কাজের পরিবেশ দুটোই ভয়াবহ রূপ নিয়েছে। জমি সংক্রান্ত মামলার কারণে ভবনটির সংস্কার বা নতুন ভবন নির্মাণ দীর্ঘদিন ধরে আটকে আছে। সেবা প্রার্থী ও দলিল লেখকেরা বলছেন, এমন ঝুঁকিপূর্ণ ভবনে কাজ করা এখন জীবনের জন্য হুমকি স্বরূপ। দ্রুত নতুন ভবন নির্মাণ বা সংস্কারের দাবি জানিয়েছেন তারা।